কালীবাজার, ঠিক আছে মামা।
ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? 120।
নেওয়ারা নেওয়ারা।
ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? 1,37,000। কাকা এটা কত হয়েছে?
এটা 92,000।
92,000 টাকা।
না ভাই, আমরা গরু আছে ভাই।
কাকা এটা কত হয়েছে? 1,35,000 টাকা। ভাই কাকা কত হয়েছে? 1,18,000।
এটা দেখবেন নি।
ভাই কত? ভাই কত? 110। ভাই এটা কত? এটা কত? 138। কুমিল্লা নেউরা বাজার থেকে অনেক গরু বিক্রি হয়ে যাচ্ছে। কাকা কত নিছো? 1,20,000। এটা কত ভাই? এটা কত? 1 লাখ 1,68,000 টাকা। ওই কাকা কত? কত? ওই কাকা কত? কত? 3 লাখ টাকা। 3 লাখ টাকা।